মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে ও দূরের যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চলে এসেছি আপনাদের সুপরিচিত এলাকার নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে রাজু ভাইদের ছাগলের খামার বা বলতে পারেন বিক্রয় কেন্দ্র। আজ এখানে অনেক বাচ্চা ছাগল কালেকশন রয়েছে। আপনাদের কিছু বাচ্চা ছাগলের দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং জাত সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন চলে যাব সরাসরি ছাগলের দাম দরে। রাজু ভাই, এই যে সামনে একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এই বাচ্চাটা কি বাচ্চা রাজু ভাই?
এটা বিটল তোতার সংমিশ্রণ ক্রস মেয়ে বাচ্চা ভাই।
বিটল তোতার সংমিশ্রণে ক্রস জাতের মেয়ে বাচ্চা। এই বাচ্চাটার বয়স কেমন ভাই?
এটা 3 মাস 3.5 মাসের কাছাকাছি ভাই।
মানে 3 থেকে মানে 3 মাসে, মোটামুটি 3 মাস প্লাস।
হ্যাঁ,
এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক নিতে চায়, এই বাচ্চাটা কেমন কি দাম নেবেন?
একদম 11,000 টাকা ভাই।
একদম 11,000 টাকা। ওই পাশে একটু ঘোরা দেন তো দেখি, দুই পাশে একই কালার।
দুই পাশে এই কালার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি পছন্দ হয় রাজু ভাইয়ের সাথে কথা বলে নেবে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, বলবেন যে রাজু ভাই এই বাচ্চাটা আছে কিনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনে আরও একটি বাচ্চা দেখা যাচ্ছে, চলুন জেনে নিয়ে এই বাচ্চাটা কি বাচ্চা। রাজু ভাই, এই যে বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা শিরোহী তোতার সংমিশ্রণ ক্রস মেয়ে বাচ্চা ভাই।
শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস জাতের মেয়ে বাচ্চা।
জি,
এই বাচ্চাটা বয়স কেমন?
এটাও 3 মাসের কাছাকাছি ভাই।
3 মাসের কাছাকাছি। এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক নিতে চায়, সেক্ষেত্রে এই বাচ্চাটা কেমন কি দাম নেবেন?
হ্যাঁ, একদম 8,500 টাকা ভাই।
একদম 8,500 টাকা।
500।
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ করছে কিছু দিব না ভাই এটা।
ডেলিভারি চার্জ ও বিকাশ খরচাটা দিবেন না।
না, অন্য অন্য ছাগল সবই দিব, কিন্তু এটা দিব না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাজু ভাইদের ছাগলের খামার থেকে যেগুলো ছাগল বিক্রি হয় সবগুলোই একদম, তবে এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ খরচা সম্পূর্ণটাই দিয়ে দেন রাজু ভাই। যদি পছন্দ হয় রাজু ভাইয়ের সাথে কথা বলে নেবেন। তবে এই বাচ্চাটার দাম অনেকটা কমা দিছে, এই কারণে এই বাচ্চাটি ডেলিভারি চার্জ দিবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনে আরও একটি সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, চলুন জেনে নিই এই বাচ্চাটা কি বাচ্চা। রাজু ভাই, এই বাচ্চাটা বাঘাতোতা পাঠার বাচ্চা।
এটা বাঘাতোতা পাঠার বাচ্চা ভাই। পাঠা।
এই বাচ্চাটা বয়স কেমন? এটা তো একটু বড় সড়ো বাচ্চা,
এটা এটা 4 মাস 4.5 মাসের কাছাকাছি ভাই।
4 থেকে 4.5 মাসের মতো বয়স। এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক নিতে চায়, সেই ক্ষেত্রে এই বাচ্চাটা কেমন কি দাম নেবেন?
ভাই একদম 17,500 টাকা।
একদম 17,500 টাকা। ওই পাশে একটু ঘোরা দেন তো দেখি।
এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ করছে সম্পূর্ণই আমার ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা সম্পূর্ণই দিয়ে দিবেন রাজু ভাই। যদি পছন্দ হয় রাজু ভাইয়ের সাথে কথা বলে নেবেন। বাচ্চাটি একটু সুন্দর বাচ্চা, বাঘাতোতা ক্রস জাতের হাই কোয়ালিটি পাঠার বাচ্চা। রাজু ভাই, এই যে একটি বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা বিটল তোতার সংমিশ্রণ খাসির বাচ্চা ভাই।
বিটল তোতার সংমিশ্রণে ক্রস জাতের খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
এই বাচ্চাটা বয়স কেমন? এই বাচ্চাটা বড় সড়ো বাচ্চা ভাই, 3.5 মাস প্লাস।
এটা 3.5 মাস প্লাস ভাই, 4 মাসের কাছাকাছি।
এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক নিতে চায়, সেক্ষেত্রে এই বাচ্চাটা কেমন কি দাম নেবেন?
এটা একদম 15,000 টাকা ভাই।
একদম 15।
হ্যাঁ,
এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ খরচাটা তো দিয়ে দিবেন।
সম্পূর্ণই আমার ভাই।
দেখো ওই পাশে দেখি একটু, দুই পাশে একই কালার, এই পাশে একটা প্রিন্ট আছে সাদা।
দুই পাশে একই কালার, একটু হোয়াইট আছে এটা।
যদি পছন্দ হয় রাজু ভাইয়ের সাথে কথা বলে নেবেন। এই বাচ্চাটা একটু সুন্দর বাচ্চা, যারা শখ করে দুই একটি খাসির বাচ্চা পুষতে যাচ্ছেন তাদের জন্য এই বাচ্চাটি পারফেক্ট বাচ্চা।
রাজু ভাই, এই যে আরেকটি বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা হরিয়ানা তোতার সংমিশ্রণের ক্রস ভাই।
এটা কি খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা?
হ্যাঁ, এটাও খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা। এই আগেরটার এটা তো প্রায় সেম সেম। এই বাচ্চাটার বয়স কেমন?
একই কোয়ালিটি। এটা 4 মাসের কাছাকাছি ভাই।
4 মাসের কাছাকাছি। এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক নিতে চায় সেই ক্ষেত্রে এই বাচ্চাটা কেমন দাম নেবেন?
এটা 12,000 টাকা ভাই।
এটা 12।
হ্যাঁ,
এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ খরচাটা দিয়ে দিবেন।
সম্পূর্ণই আমার ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি পছন্দ হয় রাজু ভাইয়ের সাথে কথা বলে নেবেন। এই বাচ্চাটি একটি খাসির বাচ্চা। রাজু ভাই, এই যে সামনে একটি বাচ্চা দেখছি, এটা কি বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই।
এটা খাসির বাচ্চা। এটা জাতে কি?
এটা শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস ভাই।
শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস জাতের।
দেখেন ধরে রাখাই যাচ্ছে না।
ছেড়ে দেওয়া আছে তো একটু সমস্যা। এই যে মুখ, কান, গলার ঝুল টুল মার্শাল্লাহ ভালো আছে। এই বাচ্চাটা বয়স কেমন ভাই?
এটা 4 মাসের কাছাকাছি ভাই।
4 মাসের কাছাকাছি। এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
হ্যাঁ, 14,000 টাকা ভাই।
14,000 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি পছন্দ হয় রাজু ভাইয়ের সাথে কথা বলে নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনে একটি সুন্দর কালো প্রিন্ট প্লাস সাদার মধ্যে একটা প্রিন্টের সুন্দর একটি বাচ্চা দেখা যাচ্ছে। চলুন জেনে নিই কি বাচ্চা। রাজু ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস, খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
শিরোহী তোতার সংমিশ্রণে খাসির বাচ্চা। এই বাচ্চাটা বয়স কেমন ভাই?
এটা 3.5 মাস প্লাস ভাই, 4 মাস হয়নি এখনো।
3.5 মাস প্লাস। এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে এই বাচ্চাটা কেমন কি দাম নেবেন?
এটা একদম 12,000 টাকা ভাই।
একদম 12।
হ্যাঁ
এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ খরচাটা তো দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, সম্পূর্ণই আমার ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাজু ভাইদের ছাগলের খামার থেকে যেগুলো ছাগল বিক্রি হয় সবগুলোই একদম, তবে এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ খরচা সম্পূর্ণটাই দিয়ে দেন রাজু ভাই। যদি পছন্দ হয় রাজু ভাইয়ের সাথে কথা বলে নেবেন। রাজু ভাই, এই যে সামনে আরও একটি বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটল তোতার সংমিশ্রণে খাসির বাচ্চা। এটা বয়স কেমন ভাই?
হ্যাঁ, খাসির বাচ্চা। এটা 4 মাস ভাই, দুই পাশে একই কালার।
4 মাসের মতো বয়স। ওই পাশে ঘোরা দেন তো। এই বাচ্চাটা বয়স কেমন ভাই?
এটা 4 মাস ভাই।
4 মাস। এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে এই বাচ্চাটা কেমন কি দাম নেবেন?
এটার দাম 13,000 টাকা ভাই।
13,000 টাকা। এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ খরচাটা দিয়ে দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণই আমার ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি পছন্দ হয় রাজু ভাইয়ের সাথে কথা বলে নেবেন। রাজু ভাই, এই যে একটি সুন্দর বাচ্চা, কালার সুন্দর, এই বাচ্চাটা কি বাচ্চা?
এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা। এই বাচ্চাটা বয়স কেমন?
হ্যাঁ, এটা 3.5 মাস ভাই, দুই পাশে একই কালার।
3.5 মাস। এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে এই বাচ্চাটা কেমন কি দাম নেবেন?
এটা একদম 12,000 টাকা ভাই।
একদম 12।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাজু ভাইদের ছাগলের খামার থেকে যেগুলো ছাগল বিক্রি হয় সবগুলোই একদম, তবে এখান থেকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা সম্পূর্ণই ফ্রি। যদি পছন্দ হয় রাজু ভাইয়ের সাথে কথা বলে নেবেন, আবার ভিডিও ফোনে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও অনেক বাচ্চা আছে, এগুলোর দাম দর জানালাম, মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যদি পছন্দ হয় এখান থেকে এবং আরও যদি ছাগল নিতে চান, এখানে খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঠার বাচ্চা, সবগুলো বাচ্চা থাকে। যদি প্যাকেজও নিতে চান 5টা মিল করে, তাহলে রাজু ভাইয়ের সাথে কথা বলবেন, ফোন আলাপে ফোনে দেখে শুনে দাম দর করে ছাগল সংগ্রহ করতে পারবেন। রাজু ভাইয়ের কালেকশনে অনেক বাচ্চা থাকে, যদি ছাগল নিতে ইচ্ছে করে তাহলে রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। রাজু ভাইদের এখানে মানসম্মত ছাগল থাকেন। যদি খামার করতে চান স্বল্প পুঁজিতে, তাহলে রাজু ভাই 4টা 5টার প্যাকেজ দিয়ে থাকেন। একটা পাঠার বাচ্চা এবং 3-4টা করে মেয়ে বাচ্চা দিয়ে প্যাকেজ সাজা দেয়। যদি পছন্দ হয়, যদি নিতে চান রাজু ভাইয়ের সাথে কথা বলবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।